有人。
ওই
চাচা কন্যা কিরম পাহা জামডার মতন গো।
দেই, ও মাই গড, ওনি ভালো।
হ্যালো গাইস, এই যে শুটিং স্টার্ট হইব। সুন্দর কুতকুতা। হ্যাঁ, এই যে রেডি করা হইতেছে মেকআপ। I high makeup না করছি, মেকআপ দি লাগতো না, তাকে বললে মেকআপ লাগে। সুন্দরই বানাই হেলতেছে গোস্তে গোস্তে। জাঙ্গ পিন্ডা রেডি।
এই বেটা, কারে দিকে ভিডিও করতেছেন? হ্যাঁ,
পাইছো কি তুমি? হ্যাঁ, এ তুমি পাইছো কি?
কারে দিকে ভিডিও করতেছেন? এই
হ্যাঁ বেটা, বেটা মানুষ বেটির কাপড় পিন্দা বইছে না আবার।
আসল না, আসল না, মুখ দেখ। আমার বেডিরে দেখবার কেউ অধিকার নাই।
হুম,
আমি আমার বেডিরে সাজাইতেছি, আমি দেখবাম খালি। আমার ছাড়া কোনো বেড়াই না দেখতো না।
এর লেগে তো দেখি মোবাইলে সারে থই দেও, কেউ দেখবার হয়তো না দেখে আই.
হ্যাঁ বেড়া তো।